একমাত্র ব্যাচেলার যারা থাকে তারাই বোঝে। বাজারে আসলে বোঝা যায় সব কিছুরই দাম।
ছেলেরে না জানাইয়া ঢাকা শহরে আসছি, ছেলেটা এখানেই থাকে। একবার আসছিলাম, বাসাটা কই জানি চিনতে পারতাছি না। একটা কল দিয়ে দেখি ছেলেটা কই আছে।
আরে বাবা কল দিল। হ বাবা বলো।
হ্যালো বাবা, আমি তো ঢাকায় আসছি,
কি তুমি ঢাকায় আসছো?
আর তোর বাসার সামনে আমি, কিন্তু তোর বাসা আমি চিনতে পারতাছি না।
আচ্ছা বাবা তুমি ওইখানেই দাঁড়াও, আমি দেখতাছি। না রাসেল একটা কল দিয়া আব্বুরে রিসিভ করতে বলি।
আরে মামুন নাই আবার কল দিছে। হ মামুন ক।
বন্ধু রাসেল, আমার বাপে আইছে হাউলি পুকুর পার, বাপেরে রিসিভ করে ওইখানে দাঁড়া, আমি আসতাছি। উপরে উঠিস না কিন্তু আমার বাপের এলা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তোর আব্বুর কাছে গেতাছি। চাচা আপনি কি মামুন ভাইয়ের বাবা?
হ্যাঁ বাবা।
মামুন তো একটু বাজারে গেছে, আপনারা আমার লইবার পাঠাইলো। চলেন চাচা আমগো উপরে চলেন, আমরা বেচালার থাকি, আমগো উপরে যায় বসি। ও মামুন তোর আব্বুরে পাইছি। চাচা মামুন আইতে কোন সময় কতক্ষণ সময় লাগে, এই কারণে উপরে লইয়া পড়লাম। উপরে বসে একটু ফ্যানের তলে বহেন।
কি ঢালাই কে জানি আইতাছে, পায়ের শব্দ পাইলাম। ও
ছাদের উপরে রুম, আমরা তিন চারজন স্টুডেন্ট থাকি চাচা। আয়ন চাচা ভিতরে বহেন। আপনি মামুনের বাবা, আমাদেরও বাবার সমান।
আরে কার আবার লিয়ে আইছে? এমনি আমি ভাগে পাই না। দু
জাবেদ সমস্যা নাইকা, এটা মামুনের বাবা। চাচা অনেক ফ্রি মাইন্ডের, সমস্যা নাই।
ও আচ্ছা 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 ঠিক আছে।
তুই বর, ও ওই যে সিগারেটটা ল, সিগারেটটা ভরে ডাক দিস, আমি চাচার লিয়া রুমে গেলাম।
আমার ছেলেটা এমন এক জায়গায় থাকে, এই ছেলেগুলো দেখলে তো মনে হয় বাজে নেশা করে। আর আমার ছেলেটাও তো এদের সাথে থাকে, আমার ছেলেটাও কি নষ্ট হয়ে গেল নাকি? না না, আমার ছেলের প্রতি বিশ্বাস আছে, ও এসব করতে পারে না।
ওই যাবে রাসেল কি আমার বাপের উপরে লাইছে?
হ্যাঁ ও যে রাসেল ওদিকে লিয়া দিয়ে গেতাছে যে।
আরে বেটা এগুলো কি করতাছ? সেভ দে বেটা, বাপে আইছে বেটা।
এটাই হচ্ছে কি আমাদের ব্যাচালার রুম, এই রুমেই আমরা থাকি।
বাবা তুমি আইছো, বাবা একটু এদিকে আহো, তোমার লগে কথা কই। বাবা কি যে ভালো লাগতাছে তোমারে দেখা, অনেকদিন পর তোমার সাথে দেখা হইলো বাবা। বাবা হুটহাট কইরা আইসা পড়লা, তুমি তো জানো ব্যাচেলার থাকি আমি এখানে, তো হুটহাট কইরা কেন আসলা বাবা? আমার একটা কল দিয়ে আসতা।
হুটহাট করে আসছি বাবা, অনেক দিন যাবত তোরে দেখি না, তাই মনটা আনচান আনচান করতেছিল, তাই তোরে না বললেই চলে আসছি। তুই একা এনে ব্যাচেলার থেকে লেখাপড়া করো, আর লেখাপড়ার পাশাপাশি একটা চাকরিও করো। কি খাও না না খাও, কিভাবে চলো, একবার তোরে দেখার জন্য চলে আসছি আমি।
বাবা তুমি আইছো, অনেক খুশি হইছি আমি। তো বাবা দুই দিন থাকো আমার সাথে।
না বাবা, থাকা যাইব না, বাড়িতে গরু ছাগলগুলো রাইখাইছি, আবার তোর মা বাসায় একা, তোর এক নজর দেখার জন্য আমি চলে আসছি। এই নে বাবা, কিছু টাকা তোরে খরচার জন্য দিয়ে গেছি, আর তুই তো এতদিন চাকরি চুকরি করছো, এই দিয়ে চলছো, কখনো টাকা পয়সা তোরে দেই নাই। ঘরে কিছু হাঁস মুরগি ছিল, ওইগুলো বিক্রি করে এই টাকাগুলো তোরে দিলাম। মাথার ঘাম পায়ে ফেলানো কষ্টের টাকা এগুলো, তুমি এই টাকাগুলো বাজে জায়গায় নষ্ট করো না। সমস্যা নাই বাবা, আর তুমি নিজের দিকে একটু খেয়াল রাখো, ভালোভাবে চইলো। ঠিক আছে বাবা, থাকো, আমি চলে যাই, আবার তাড়াতাড়ি বাস ধরতে হইব।
কি ব্যাপার, মামুনের বাবা আসলো আবার চইলেও গেল গা, বুঝলাম না বিষয়টা, দূর ভিতরে জায়গা।
এর আগে বাবা একবার আইলো, আয়া দুই একদিন থাকলো, আর আজকে এই পরিবেশ দেখা বাবাই চলে গেল গা। কি ভাবলো বাবাই মনে মনে, এত কষ্ট কইরা পড়াশোনা করাইতেছে আমারে ঢাকায় রাইখা, হাঁস মুরগি বিক্রি করা টাকা আমারে দিয়া গেল।
কিরে বন্ধু, তোর বাপে তো আজকে টাকা পয়সা দিয়ে গেল, তো আজকে ভালো চিলমিল হইব নাকি?
বেটা বাপটা আইলো, আর বাপের সামনে তোরা কি কীর্তিকলাপ গুলা করলি। তোরা তো নেশা পানি করস করস, বাপটাও ভাবলো যে আমিও নেশা পানি করি।
আহা, এত জ্ঞান দিস না তো বাবা, ঢাকা শহর একটু কম বেশি মুখের এগুলা না শুকো হইব।
ওই বেটা হয়তো ঠিকই কইছে, আর তোর বাপ আইছে আঙ্গলকে বেচালার থাকবার লইগা নাকি?
তোরে বেটা রাসেল কইলাম যে বাপটার উপরে লই আইস না, তোরে বেটা কইছি বাপের লই নিচে থাক আমি আইতাছি। তোরা বেটা বাপটার উপরে লইছস, তাও কীর্তিকলাপ দেখছে, এখন বাপটা কি ভাববো আমারে?
কি ভাবলো না ভাবলো এটি দেখে আমগো লাভ নাই, এটা বেচালার বুঝছস, হেনে বেচালারা থাকলে একটু উনিশ বিশ হইবই। আর তোর যদি এগুলা ভালো না লাগে যা তোর গাঠি গুঠি লিয়া তুই তোর বাপের লগে জাগা। ওই জাবেদ চল। প্রত্যেকটা ব্যাচালার লাইফে এরকম কিছু ঘটনা ঘটে, যেই ঘটনার কারণে বাবা মারা অনেক কষ্ট পায়। বাবার অনেক কষ্টের টাকা দিয়ে ছেলেদেরকে ঢাকায় লেখাপড়া করায়, আর সেই কষ্টের টাকা দিয়ে ছেলেরা অসৎ পথে সেই টাকা খরচ করে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের এক একটি কমেন্ট আমাদেরকে নতুন নতুন ভিডিও বানানোর প্রতি ইন্সপায়ার করে। আর এই ভিডিওটা কে কোন জেলা থেকে দেখতেছেন কমেন্ট করেন, আর ব্যাচালার কারা কারা আছেন অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন।